আমাদের গ্রামটা হচ্ছে একেবারে গ্রামের মধ্যে অজপাড়া গ্রাম। এখানে লোকালয়ের মধ্যে একটা মেয়ের টানে চীন থেকে একটা ছেলে সম্পর্ক করে আসছে। এসে মেয়েটা হচ্ছে এনএস কলেজে পড়ে। ফোনের মাধ্যমে ওদের হচ্ছে সম্পর্ক হয়ে গত 2 দিন আগে শুনলাম যে বিয়ে হয়েছে। তো আমরা মনে করলাম যে তাহলে ওই চীনের লোকটা দেখে আসি। তো এসে দেখে লোকটা আজব। তো আমরা এখন হচ্ছে সবাই ওর জন্য দোয়া করি যে ওরা সুখী হোক। ইতিপূর্বে এরকম কোনো ঘটনা আমাদের এলাকায় ঘটেনি।
আমার ভাইঝি জামাই চীন থেকে আসছে, দেখে ভালো লাগছে, দেখতে এসেছি সব। আর আপনারাও আইছেন তো দেখতেছেনই।
ভালোবাসা আল্লাহর নিয়ামত, বা তারা দুজনে উভয় মিলে কথাবার্তা হয়ে বিয়া করছে। এতে যে ধর্মে ছিলেন তিনি মুসলমান হয়েছেন, কালেমা পড়ে মুসলমান হয়েছেন। তারা তাদের জিন্দেগি সুখের শান্তি চলুক, আমরা এই কামনা করি বা দোয়া করি। আল্লাহ যেন তাদেরকে ভালো রাখেন।